দিনহাটা মহকুমা হাসপাতালের HDU বিভাগে এবার গরমের হাত থেকে কিছুটা স্বস্তি মিলবে রোগীদের। মন্ত্রী উদয়ন গুহের ব্যক্তিগত উদ্যোগে বুধবার HDU ইউনিটে বসানো হলো চারটি 2 টনের এয়ার কন্ডিশনার, অর্থাৎ এসি। হাসপাতালের পরিবেশ আরও আরামদায়ক করে তুলতে এই পদক্ষেপ বলে জানানো হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল জানান, মন্ত্রী উদয়ন গুহ নিজে উদ্যোগ নিয়ে এই চারটি এসি সরবরাহ করেন। ইতিমধ্যেই PWD বিভাগ এসিগুলির বিদ্যুৎ সংযোগের কাজ শুরু করেছে। তিনি আরও বলেন, এই এসিগুলি চালু হলে HDU ইউনিটে ভর্তি থাকা গুরুতর রোগীরা গরমের কষ্ট থেকে অনেকটাই মুক্তি পাবেন। রোগী ও তাদের পরিবারের জন্য এটি একটি বড় স্বস্তির বিষয়। এদিন থেকে এসিগুলি বসানোর কাজ শুরু হয়, যা হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নের দিক থেকে একটি ইতিবাচক পদক্ষেপ বলেই মনে করছেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা।
এসি লাগানো হয়েছে একটু।
হ্যাঁ, আমাদের HDU-তে চারটি 2 টনের এসি লাগানো হয়েছে। আমাদের মাননীয় শ্রদ্ধেয় মন্ত্রী শ্রী উদয়ন গুহর ব্যক্তিগত উদ্যোগে উনি যে চারটে এসি দিয়েছেন, তা ইনস্টল করা হয়েছে।
স্যার, কানেকশন করতে?
PWD electric connection দিয়ে দেবে, কাল থেকেই পরিষেবা চালু হয়ে যাবে।
তাহলে যারা এখন ভর্তি হবেন রোগীরা, তারা কিছুটা হলেও স্বস্তি।
তারা অনেকটাই স্বস্তি পাবেন এবং সঠিক পরিষেবাও পাবেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও EMI ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, SBI ATM এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।